দাদা, এরকম কেউ সাহায্য করেনি।
আচ্ছা শোনো বোন, তুমি কেঁদো না। আরে ও বোন, এদিকে একটু শুনবে? কোথায় গিয়েছিলে?
ঘরে চাল শেষ হয়ে গেছে, লোকের বাড়ি চাল চাইতে গেছিলাম।
কি বলছো জোরে বলো, শুনতে পাচ্ছি না।
ঘরে চাল শেষ হয়ে গেছে, লোকের বাড়ি চাল চাইতে গেছিলাম।
লোকের বাড়ি চাল চাইতে গেছিলে? আচ্ছা তা এক মিনিট দাঁড়াও। কোথায় গিয়েছিলে তুমি? হুম,
লোকের বাড়ি চাল চাইতে
লোকের বাড়ি চাল চাইতে গেছিলে? আচ্ছা, তোমার নাম কি? কি বলছো? প্রীতি মিস্ত্রি। আচ্ছা, তোমার তোমার বাড়ি কোথায়? হুম, কোন দিকে বাড়ি? তোমার বাড়িটা কোথায়? এদিকে। তা তুমি এইভাবে মানে কোথায় চাল চাইতে গেছিলে? কি বলছো?
লোকের বাড়ি
লোকের বাড়ি? এই চালটা নামাও। বাবা, ভালোই ওয়েট আছে তো। হ্যাঁ, চুলবুল কি অবস্থা। তো তুমি লোকের বাড়ি কিসের জন্য চাল চাইতে গেছিলে?
বাড়ি চাল
বাড়ি চাল নেই, সেই জন্য লোকের বাড়ি চাল চাইতে গেছিলে। আচ্ছা, তা তুমি তো মানে মানে পড়াশোনা করো? তুমি পড়াশোনা করো না? তুমি কেমন- থাকো কার কাছে তাহলে?
আমি আর আমার ভাই থাকি।
তুমি আর তোমার ভাই থাকো। আর তুমি এইটুকু বয়সে পড়াশোনা করো না কিছু না, লোকের বাড়ি এইভাবে মানে চাল আনতে গেছিলে। তোমার বাবা মা কোথায়? হুম, তোমার ভাই আর তুমি থাকো, তোমার বাবা মা কোথায়? নেই? তোমার বাবা মা কোথায় বলবে তো? তোমার বাবা মা কিছু করে না? তোমাকে চাল তুলতে পাঠিয়ে দিয়েছে এইভাবে?
আমার বাবা মা নেই।
তোমার বাবা মা নেই? কি বলছো? তো তুমি মানে থাকো কার কাছে তাহলে?
আমি আর আমার দিদা থাকতাম, আর আমার আমার দিদা মারা গেছে, সেই জন্য আমি আর আমার ভাই থাকি।
তোমার দিদা মারা গেছে, সেজন্য তুমি আর তোমার ভাই থাকো। কি বাবা, কি অবস্থা দেখো। তোমার বাবা মা কোথায় আছে তুমি উম, জানো না? আশপাশের কেউ বলেনি যে তোমার বাবা মা কোথায়?
পাড়ার লোক বলেছিল আমার বাবা মা কেউ নেই, আমার রেখে চলে, আমরা আমার ভাইয়ের রেখে চলে গেছে।
মানে পাড়ার লোকেরা তোমার কাছে বলেছিল তাই তো, যে তোমার তুমি আর তোমার ভাই একা থাকো তো? হুম, তোমাদের তোমাদেরকে রেখে দিয়ে চলে গেছে ওনারা ছোটবেলায়, তোমার দিদার কাছে রেখে দিয়ে গেছিল, আর তোমার দিদা মারা গেছে তাই তো? তাহলে এখন থাকো কার কাছে? হুম, এখন কার কাছে থাকো?
লোক নেই, আমি আর আমার ভাইটা
তুমি আর তোমার ভাই থাকো। হুম, তোমার ভাই পড়াশোনা করে? পড়াশোনা করে না? কি বাবা, তুমিও পড়াশোনা করো না? তাহলে মানে তোমাদের দিন চলে কি করে? হুম, তোমার ভাইকে তো মোটামুটি মানে উম, দেখাশোনা করতে হয়। হুম, তাহলে তোমাদের দিনটা চলে কি করে?
যেন চাল খাবো,
কি বলছো?
চাল শেষ হয়ে গেলে আবার চাল।
মানে এই লোকের বাড়ি থেকে চাল আনছো, ঠিক আছে, শেষ হয়ে গেলে আবার তুমি মানে লোকের বাড়ি চাল চাইতে যাবে। আজকে কত চাল উঠেছে দেখি। বাবা, এ তো অনেক, মোটামুটি অনেক দিন চলবে তোমাদের দুই ভাই বোনের। হ্যাঁ, আর কেউ আজকের মানে টাকা পয়সা দিয়েছে? কেউ টাকা পয়সা দেয়নি, শুধু চাল দিয়েছে। কোন দিকে গেছিলে তুমি চাল তুলতে? এদিকটায়? তোমার কত মানে কটা বাড়ি ঘুরেছো তুমি? কটা বাড়ি ঘুরেছো?
দশটা।
দশটা বাড়ি ঘুরেছো। দশটা বাড়ি ঘুরে এই চাল উঠেছে। আচ্ছা কি বলছি শোনো, মানে এইভাবে তো, এইভাবে থাকলে তো হবে না। তোমার পড়া- তুমি তোমাকেও পড়াশোনা করতে হবে, তোমার ভাইকেও তো পড়াশোনা করাতে হবে। হুম, তোমার ভাইকে মানে উম, তোমার ভাই কি বাড়িতে আছে নাকি? প- মানে কোথাও মানে টিউশনিও পড়াতে পড়াও না, ঘরেও মানে কোথাও পড়াতে পাঠাও না, তাই তো? তো এইভাবে এরকম থাকলে হবে? হ্যাঁ, পড়াশোনা তো করতে হবে। আচ্ছা কি বলছি শোনো, তোমাদের বাড়িতে নিয়ে যেতে পারবে আমাকে? হুম, বাড়িতে নিয়ে যেতে পারবে? আমি তোমাদের তোমার ভাইকে দেখবো। তোমার ভাইয়ের আহ, বয়স কত হবে?
চার বছর।
চার বছর। আর তোমাদের এই অবস্থাতে কি মানে তোমাদের পাশের কেউ কোনো হেল্প করেনি তোমাদেরকে, সাহায্য করেনি? কেউ সাহায্য করেনি? তোমরা দুই ভাই বোনে মানে থাকো এরকম লোকের বাড়ি মানে চাল নিয়ে যাও। ইস, কি বলি বলো তো, তোমাদের বাড়িতে আমাকে নিয়ে যাবে? হুম, চলো নিয়ে যাবে, চলো আমি তোমার বাড়িতে যাব, তোমার ভাইকে দেখবো, ঠিক আছে? আর তোমাদের আমি একটা ভালো ব্যবস্থা করে দেবো, কি বলছো? চলো আমাকে নিয়ে যাবে, তো তোমার ভাইকে দেখবো। হুম,
দাদা আমি একটা কথা বলবো,
কি বলো?
তুমি আর কে আমি জানি না, তোমার সাথে আমি যেতে পারবো না,
এ বাবা, আমার দেখে তোমার ভয় লাগছে?
ভয় লাগছে।
আর আমি কিছু করবো না, পাগলি কোথাকার, আমি কিছু করবো না, ঠিক আছে? আমি আহ, তোমার বাড়িতে যাব, তোমার ভাইয়ের সঙ্গে দেখা করব, তোমার বাড়িটা দেখবো, দেখে আমি আহ, তোমার কিছু হেল্প করবো, সাহায্য করে আমি চলে আসবো। সেই জন্য তো তোমার বাড়িতে যাব বলছি। হুম, সেই জন্য তো তোমার বাড়িতে যাব। আমাকে দেখে ভয় পেও না। এ বাবা, আমাকে দেখে ভয় পাচ্ছে। নিয়ে যাবে চলো আমাকে।
কি এলো, নিয়ে যাবে না?
আমার ভয় লাগছে,
আরে বাবা, ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার কিছু নেই। আমি এরকম মানে যাকে মানে আমার সামনে যেরকম মানে যায়, ঠিক আছে, অনেক লোককে আমি হেল্প করি, বুঝলে? আমার দিকে ভয় পাওয়ার কিছু নেই। আমি অনেকজনকে এরকম হেল্প করি, আমাকে দেখে ভয় পাচ্ছ কেন তুমি? চলো চলো, আমাদেরকে ভয় পেও না। আরে ব্যাগে তো মোটামুটি অনেক চাল আছে। হ্যাঁ, কিরকম ভয় পাচ্ছে আমাকে দেখে।
না না আমি যাবো না, তোমার দেখে আমার ভয় লাগছে। আমার ভাইকে যদি কিডন্যাপ করে নিয়ে চলে যাও।
কি বাবা, তোমার বাইক আমি কিডন্যাপ কেন করতে যাবো? পাগল মেয়ে কোথাকার। চলো, আমাকে দেখে ভয় পেও না। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে ভিডিও আপলোড করি। বিশ্বাস হচ্ছে না?
আমি ওইসব জানি না, আমি যাবো না।
তুমি যাবে না? আচ্ছা একটা কথা বলি। আচ্ছা আমি তো তোমার মানে দাদার মতো তো, হ্যাঁ? আমাকে বিশ্বাস করো। হুম, আমাকে বিশ্বাস করো, তোমার আমি কোনো ক্ষতি করবো না। আমি তোমার বাড়িতে যাব, তোমার ভাইকে দেখবো, ঠিক আছে? তারপরে আমি চলে আসবো, তোমাকে আরো সাহায্য করবো আমি। চলো। আরে আমাকে দেখে ভয় পেও না, চলো তোমার বাড়িটা আমি দেখবো।
ঠিক আছে দাদা, আমি তোমাকে বিশ্বাস করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমার উপরে বিশ্বাস করো, তোমাকে আমি সাহায্যই করব। চলো, তোমার বাড়িটা কোন দিকে বললে? তোমার বাড়ি এদিকে? কত দূর তবুও এখান থেকে? অনেকটা দূর। আচ্ছা অনেকটা দূর হোক, চলো আমি তোমার সঙ্গে যাচ্ছি, তোমার বাড়িটা দেখাবে, কেমন? আচ্ছা চলো, চলে আসো। বাইকটা ঘুরিয়ে নি তাহলে। এক মিনিট দাঁড়াও, তুমি তোমার ভাইকে নিয়ে আসো না।
না,
সত্যি মানে অনেকজন আছে মানে নিজে যায়, আবার মানে ভাইকে বোনকে নিয়ে যায়, বুঝলে? তুমি খুব ভালো। বসো। ব্যাগটা ব্যাগটা মাঝখানে ধরে নেবে, হ্যাঁ? বসেছো? চলো, রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, আমি চিনি না, আমি চিনি না রাস্তা। বলছি কোন, তোমাদের বাড়ি কোনটা?
এটা
এইটা। চলো চলো, বাড়ি ব্যাগটা রেখে দিতে হবে, খুব ভার। এইটা তোমাদের ঘর?
হ্যাঁ হ্যাঁ
হুম, তুমি আর তোমার ভাই এখানে থাকো?
হ্যাঁ
আচ্ছা চলো দেখি। এই এই ঘরে তুমি থাকো?
হ্যাঁ
হুম, পুরো খড়ের চাল তো।
হ্যাঁ।
এখানে থাকো নাও, ব্যাগটা ধরো, বাড়িতে রেখে দাও। আচ্ছা চলো দেখি। তোমার ভাই কই? ভাইকে ডাকো।
ভাই খেলতে গেছে, খেলতে গেছে।
হুম, কোথায় গেছে?
দাঁড়ান, বাড়ি আছে কিনা ডাকি।
আচ্ছা ডাকো দেখি।
এরমে রমেশ
সাড়া দিচ্ছে না তো,
খেলতে গেছে।
খেলতে গেছে। বাবা কারেন্ট তো নেই, পুরো অন্ধকার ভেতরে। হ্যাঁ বলছি বোন, পুরো তো অন্ধকার ভেতরে। ঘরটা তো বেশ বড় আছে। আচ্ছা ভিতরে গেলে কিছু দেখা পাবো না তো। এদিকে আসো, ব্যাগটা ওখানে রেখে দাও, ব্যাগটা ওখানে রেখে দাও। কি বলছি শোনো, তোমার ভাইয়ের সঙ্গে তো দেখা করবো তো। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম রমেশ।
রমেশ। বাহ, খুব সুন্দর নাম। কি বলছি শোনো, তোমার ভাইকে একটু ডাকো, তোমার ভাইয়ের সঙ্গে একটু দেখা করে যাব।
ওর ভাই ওই মাঠে দিয়ে খেলতে গেছে।
খেলতে গেছে, একটু ডেকে আনতে পারবে না?
হ্যাঁ। না,
একটু ডেকে আনো না তোমার ভাইকে।
ও খুব বদমাশ, কোথায় কোথায় চলে যাবে।
কোথায় চলে যাই তুমি খুঁজে পাও না?
না,
তোমার মতো মানে সত্যি বলছি, তোমার মতো দিদি আছে বলে হুম তোমার ভাইকে তুমি শুধু দেখছো। কত ছোটোবেলা মানে কি বলবো বলো, তোমার মতো দিদি মানে পেয়ে ও খুব, তোমার ভাইয়ের খুব ভাগ্য ভালো। তুমি এত কষ্ট করে লোকের বাড়ি থেকে চাল এনে তোমার ভাইকে তুমি দেখছো, হুম এর থেকে আর কোনো বড় কথা হয়? আচ্ছা কি বলছি শোনো, ঘরের অবস্থা তো মোটামুটি মোটামুটি ভালো আছে, বেড়া ফেরা একটু ছেড়ে গেছে। এই মানে ঘরটর কে করে দিয়েছে? হুম
সেই যা দিদা করে রেখেছিল।
সেই দিদা করে দিয়েছিল, সেই সেখান থেকে।
হ্যাঁ,
ঘরের চালটা তো মোটামুটি ভালো আছে। হ্যাঁ
আমি লোকের বাড়ি ওই যা চাল আর টাকা পাই সেই টাকা দিয়ে খড় কিনে আমি এই ঘরটা ভালো করে তৈরি করেছি।
হে ভগবান, তোমার কথাগুলো না পুরো আমার মানে কি বলবো, আমার হৃদয়ে লাগছে বুঝলে। মানে কত কষ্ট করে তুমি এমনিতে লোকের বাড়ি চাল চাইছো, সেই টাকা জমিয়ে তুমি এই মানে খড় কিনে ঘরটা ঠিক করেছো।
হ্যাঁ।
আর মানে কেউ তোমাকে সাহায্য করেনি, তাই তো?
না।
আচ্ছা কি বলছি শোনো বোন, তুমি কাঁদছো কেন? এ বাবা, আরে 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 কেঁদো না, আমি তোমার কষ্ট বুঝতে পারছি বুঝলে। ছোটোবেলা থেকে তুমি ছোটোবেলা থেকে তুমি মানে কি বলবো, বাবা মার কোনো ভালোবাসা পাওনি, ঠিক আছে? তার উপরে মানে কেউ এখানে তোমাকে দেখে না, ঠিক আছে? আরে আরে পাগলি কিরম কাঁদছে দেখো। আরে কান্নাটা বন্ধ করো তুমি। আরে কাঁদছো কেন? আমি তোমার পাশে আছি তো, তুমি কেঁদো না। তোমার ভাইকে দেখে যাওয়ার ইচ্ছা হলো, আরে তুমি কেঁদো না। পাগলি মেয়ে একটা, মাথায় চুলবুল কি অবস্থা দেখো। আর শোনো, আমি আসবো এর পরে, ঠিক আছে? তোমার জন্য ক্লিপ আনবো।
ঠিক আছে দাদা।
আরে আরে তুমি কান্না বন্ধ করো, আমি তোমার কষ্ট বুঝতে পারছি। তোমার বাবা মার কথা, তোমার দিদার কথা বলেছি বলে তোমার কান্না পাচ্ছে? হ্যাঁ এ বাবা, আচ্ছা চুপ করো। কি বলছি শোনো, আচ্ছা দাঁড়াও এক মিনিট দাঁড়াও। আচ্ছা কি বলছি শোনো বোন, কেন এই পাঁচশো টাকা তুমি রাখো, এই পাঁচশো টাকা তুমি রাখো, কেমন? হুম আরে কান্না বন্ধ করো, তুমি কাঁদছো কেন?
দাদা, এরকম কেউ সাহায্য করেনি।
আচ্ছা শোনো বোন, তুমি কেঁদো না। আরে পাগলি কিরম কাঁদে দেখো। আর চুপ করো, চুপ করো, চুপ করো। টাকাটা তুমি রেখে দাও, কেমন? আর তোমার ভাইকে তুমি বললে না যে মানে শুধু ভাত ফুটিয়ে খাও, ঠিক আছে? শুধু মাছ কিনে খাবে, হ্যাঁ, মাছ মাংস কিনে খাবে। আর আমি তোমার পাশে আছি, ঠিক আছে? আমি এক দুদিনের ভিতরে এসে তোমার সঙ্গে আবার দেখা করে যাবো, কেমন? তখন কিন্তু তোমার মানে আমি এক দুদিন পর আসবো, ঠিক আছে? তোমার তুমি কিন্তু বাড়ি থাকবে, আরে ভিক্ষা করতে যাবে না, ঠিক আছে? আমি তোমার পাশে আছি, আর যেন তোমাকে ভিক্ষা করতে না যেতে দেখি, ঠিক আছে? কি বলছি শোনো, তুমি মোটামুটি ভয় পাবে না, ঠিক আছে? তোমার দাদা তোমার পাশে আছে, কেমন? কি বললাম? আর তুমি ভয় পাবে না। আর কান্না করছো কেন তুমি? না, ভয় পাও না। তাহলে আমি আসি, হুম? আমি অন্য একদিন এসে তোমার সঙ্গে দেখা করে যাবো, কেমন? তোমার ভাইয়ের সঙ্গে দেখা হলো না আমার। আসবে
দাদা কোথায় খুঁজবে বলো, সেই সন্ধ্যের দিকে আসবে।
সন্ধ্যের দিকে আসবে। আচ্ছা হোক, পরের বার এসে আমি দেখা করবো কিন্তু। হুম? আর একটু মাছ কিনে এনে ভালোভাবে রান্না করে খাবে, হুম? উল্টো পাল্টা খরচা করবে না। আর তোমাদের দুজনকে স্কুলে তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে তো? হুম?
হ্যাঁ।
তোমার দুজনকে স্কুলে পড়ানোর মানে ব্যবস্থা আমি করে দেবো, কেমন? তোমার ভাই আর তোমাকে স্কুলে পড়ানোর ব্যবস্থা আমি করে দেবো, চিন্তা করতে হবে না, ঠিক আছে? তোমার পাশে আমি আছি, কান্না করবে না, ঠিক আছে? কান্না করবে না। তাহলে আমি আসি।
দাদা থাকো তুমি।
আরে না না পাগলি, আমি অন্য সময় আসবো, ঠিক আছে? আসি তাহলে, ভালো থাকবে, হ্যাঁ? আসি তাহলে।